হুম।
হাই, কি অবস্থা?
আমার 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 অবস্থা তো অনেক ভালো।
হুম, তোমার। তাই? হ্যাঁ, ভালো তো থাকবেই, ভালো থাকবে না? আমি যে তোমাকে কত ভালোবাসি সেটা তো তুমি বুঝো না।
আহা, ভালোবাসা কি ভালোবাসা একটা, তুমি যদি অবিবাহিত মায়া হইতা তাহলে তোমার সাথে মানে আমার সম্পর্কে যাইতে কোনো সমস্যাই ছিল না, কারণ তুমি দেখতে অনেক সুন্দর, সব দিক দিয়ে ফিটফাট আছো। কিন্তু তুমি হলো তোমার জামাই কিছুদিন আগে মারা গেছে, তো তোমার জামাই কিন্তু তোমার ব্যবহার করে কিন্তু মারা গেছে না?
দেখো, তাতে কি হয়েছে, সে মারা গেছে, সে তাকে তো আমি ডিভোর্স দিয়ে দেই নাই, তাতে কি হয়েছে? হ্যাঁ, প্রেম ভালোবাসা কি ওই ইমানে বলো, বিধবা ডিভোর্স মানে?
আচ্ছা,
আমি তো একটা মেয়ে, আমারও তো মনে একটা জ্বালা আছে, তুমি বোঝো না।
আমি তো বুঝি, কিন্তু এটা একটা কথা আছে, মানে আমি ছোটবেলা থেকেই সেকেন্ড হ্যান্ড জিনিস পছন্দ করি না, মানে একজন ইউজ করা জিনিস আমি পছন্দ করি না।
হুম। হুম।
তো সেক্ষেত্রে আমি একটা প্রতিজ্ঞা নিয়েছি ছোটবেলা থেকে যে সবকিছু আমার ইনটেক লাগবে।
হুম।
তোমার তো ইনটেক না, তোমার তো সবকিছু আগে ভাগে মনে করো তোমার দিয়ে ফেলেছে তোমার স্বামীরে।
হুম।
এখন আমি ওইটা নিয়ে কি করবো বলো?
সমস্যা নাই। তাতে কি হয়েছে, দেখো আমার স্বামী তো মারা গেছে আজকে তিন থেকে চার বছর, ঠিক আছে? এখন আমার সবকিছু তো সেই আগের মতোই হয়ে গেছে।
আগের মতো?
হুম।
আচ্ছা, মেয়েদের কি আগের মতো হয়ে যায়?
হ্যাঁ, হয়তো।
হ্যাঁ, এটা এটা আজকে প্রথম জানলাম।
হুম, হয়ে যায়। না, সত্যি কথা, সে আগের মতোই হয়ে যায়, বুঝছো? এখন তুমি রাজি হও না?
আচ্ছা, সত্যি বলতেছো তোমার আগের মতোই মানে সবকিছু আছে, রাস্তাঘাট?
হ্যাঁ, তুমি একবার আমার সাথে দেখা করো, আর একবার তুমি আমার সাথে মানে কি বলবো ই করো, তাহলে তুমি বুঝতে পারবা।
সত্যি?
হ্যাঁ, সত্যি।
মানে মানে অবিবাহিত থাকতে যেরকম তোমার মধ্যে ছিল, যেরকম মজাটা ছিল, আগুনটা ছিল, এরকম আগুন আছে এখনো?
হুম। হুম, এখন তার চেয়ে বেশি আগুন শরীরে, বোঝো না? তুমি যদি একবার আমার কাছে আসো তাহলে তুমি বুঝতে পারবা আমার মনের কি জ্বালা।
আচ্ছা ধরো এখন কথায় কথায় তুমি তোমার কাছে আমি আসলাম, হ্যাঁ, তাহলে তুমি প্রথমে কি করবা?
হুম। আমি তো তোমাকে প্রথমে জড়িয়ে ধরবো, বুঝছো? জড়িয়ে ধরবো তোমাকে, আমি চুমা খাবো, বুঝছো?
পরে পরে
আমার লজ্জা করে এখন, বুঝছো, এরকম না বলতে নেই।
আচ্ছা, লজ্জা পরে পরে কি তুমি নিজের জামা কাপড় খুলবা না আমার জামা কাপড় খুলবা?
আমি তোমারটাই করে দিব, তুমি আমারটা করে দিবা, ঠিক আছে?
ও, তার মানে যে তুমি শুরু করবো আমি শেষ করবো, এতটুকু।
হুম, এটাই।
হ্যাঁ, আচ্ছা যাই হোক, তোমার কথাবার্তা আমার ভালো লাগে বুঝছো।
তাই?
আমি চিন্তা ভাবনা করলাম, সব দিক দিয়ে ভাবলাম, এখনই ভাবলাম যে তোমার যদি আমি বিয়ে করি তাহলে মনে হয় আমার লস হবে না।
হুম। না না, তোমার যতটুকু ভালোবাসার প্রয়োজন ততটুকুই আমি দিব, বুঝছো?
আচ্ছা, তোমার তোমার বাসায় কেউ আছে?
না, এখন আমার বাসায় কেউ নাই, আমি একা।
আচ্ছা, দ- দরজাটা খোলা রাখো তো একটু, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, ওকে, তুমি আসো।
আচ্ছা আচ্ছা, রেডি হয়ে থাকো, হ্যাঁ।
আচ্ছা। হুম, ওকে, ভালো থাকো।
ভালো মতো দেওয়া লাগবে কিন্তু, আর চিল্লান দিবা না।
আচ্ছা ঠিক আছে। হুম, ওকে।
আচ্ছা।